আরে মানে তারেক দাঁড়া রয়েছে না, তারেকের কাছে যাই, যাই কয়টা টাকা চাই। মানুষের যে অবস্থা করতেছে, 26 তারিখের কথা কইয়ে যে টাকা ধারগুলো নিছি, মানুষ তো আমারে মাইরা মুইরা বোতাম বুতাম ছুঁড়ে আলাইছে, কোনো মতো আইছি আমি। তারেকের থেকে কিছু টাকা ধার নিয়ে যাই। আরে আমারে কয়টা টাকা ধার দে ভাই।
কে? তোর টাকা দেবো কে? তিনি বললে 26 তারিখে কোটিপতি হয়ে যাস, তোর লগে দিয়ে যাওয়া যায় না, তোর লগে ঘষা খাওয়া যায় না, এখন কি হইছে?
আরে ওই হেমাস্টার কোম্পানিতে চার লাগে এত কিছু করছি, মানুষের থেকে কত টাকা ধার নিছি যে 26 তারিখের টাকা পাইয়া সব টাকা শোধ করে দিব। তোর লগেও খারাপ ব্যবহার করছি, দেখ মানুষের মাইরে পাঞ্জাবির বোতাম বোতাম ছিঁড়া পালাইছে, কোনো মতো আমি পালাই আইছি ভাই। এখন আমার কিছু টাকা ধার দে ভাই।
যা, কোনো টাকা টাকা দাঁড়াবো না, যা সর, কোনো টাকা দাঁড়াবো না, যা। যা, আমি কি রিলস ভিডিও দেখি না? এই রিলস ভিডিও ট্রেন্ড শেষ।